বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা class six English book page eighty nine and ninety chapter twelve, এখানে chapter name is Medha's Dream, মেধার স্বপ্ন। মেধা একটি মেয়ের নাম। আমরা এই অধ্যায়ে একটি গল্প রয়েছে, একটি স্টোরি রয়েছে, মেধার স্টোরি, মেধার ড্রিম। আমরা আজকে eighty nine and ninety পেজের কোয়েশ্চেন the answer অর্থাৎ প্রশ্ন উত্তর দিব। চলো আমরা একটু পড়ে নেই। এখানে দেখো বলা হয়েছে ইংলিশটা, look at the picture below and discuss the use of a diary. নিচের ছবিটি দেখো এবং ডায়েরির ব্যবহার নিয়ে আলোচনা করো। তারপর বলা হয়েছে এখানে দেখো এটা একটা পিকচার, এটা একটা ডায়েরির পিকচার। এটা হলো মেধার প্রথম শ্রেণীতে যখন সে পড়েছিল সেই সময়ের একটি ডায়েরি। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে discuss the following question in pairs and write down the answers in complete sentence. Then underline all the verbs and say which verbs refers to what times, present, past or future. Bangla অর্থ, জোড়ার নিচের প্রশ্নগুলো আলোচনা করো এবং সম্পূর্ণ বাক্যে উত্তরগুলো লেখো। তারপর ব্যবহৃত ভার্বগুলোর নিচে দাগ দাও এবং ভার্বগুলোর সময় উল্লেখ করো, বর্তমান, অতীত অথবা ভবিষ্যৎ। এখন আমরা নব্বই পৃষ্ঠার সমাধান দিব। নব্বই পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে দেখো নব্বই পৃষ্ঠায় সমাধান এগুলো। এখানে বলা হয়েছে যে দেখো প্রথমে প্রথমে যে প্রশ্নটা সেটা আমাদের পড়তে হবে, আমরা না পড়লে কিছু বুঝবো না। প্রথমে বলা হয়েছে যে এই যে দেখো, what are the five things you usually do, সাধারণত তুমি যে পাঁচটি কাজ করো সেগুলো লিখতে হবে এখানে। আর এখানে লিখতে হবে what are the five things you did yesterday, এখানে গতকাল তুমি যে পাঁচটি কাজ করেছো সেটি লিখতে হবে। তারপর যেটা বলা হয়েছে যে what are the five things you will do tomorrow, তুমি আগামীকাল যে পাঁচটি কাজ করবে সেটি এখানে লিখতে হবে। তো এই সমাধানগুলো এই সমাধানগুলো বুঝতে হলে তোমাদের যেটা আগে শিখতে হবে সেটা এখন বলে দিচ্ছি। এই সমাধানগুলো জানতে হলে তোমাদের এখানে দেখো, এই যে এখানে এইটি নাইন পেজে বলা হয়েছে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ কাল সম্পর্কে জানা জানা লাগবে। এখানে দেখো ইংরেজিতে বলা হয়েছে প্রেজেন্ট, পাস্ট অর ফিউচার, অর্থাৎ পাস্ট টেন্স, ফিউচার টেন্স এবং প্রেজেন্ট টেন্স সম্পর্কে তোমাদের জানতে হবে। তো এখানে একটি গ্রামার গ্রামারের বিষয় রয়েছে। তো আমরা চলো সমাধানটি, এই সমাধানগুলোর বাংলা অর্থ সহ এই আমি এখানে সমাধান লিখেছি নীল রং, নীল লেখা দিয়ে। দেখো এই সমাধানগুলোর অর্থ বুঝে আসবো এবং টেন্স সম্পর্কে জানবো। এখন আমরা টেন্স সম্পর্কে বলবো। এখানে দেখো টেন্স হচ্ছে কাল। কাল কি সেটা তোমাদেরকে শেষে বলে দিচ্ছি। আমরা প্রথমে ইংলিশটা পড়ে নেব টেন্স সম্পর্কে। এখানে দেখো forms of verbs that refer to different time when the action takes place are called verb tense, or the time when the action is complete is called the tense or tense of the action. There are three types of verb tense. তারপর এখানে দেখো, এখানে টেন্স হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। এখানে বলা হচ্ছে বর্তমান কাল হচ্ছে যে এখানে তোমাদের যেটা বুঝতে হবে প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান কাল, বর্তমান সময়ে ঘটনাগুলো। পাস্ট টেন্স হচ্ছে অতীতকাল, মানে অতীতে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো। ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যৎকাল বা ভবিষ্যৎ সময়কে বোঝানো হবে। তো কাল কি সেটা তোমাদের আগে বুঝতে হবে। কাল হচ্ছে যে, যেখানে দেখো টেন্স কাল সম্পর্কে তোমাদের আগে ধারণা থাকতে হবে। কাল হচ্ছে সময়, সময়কে বোঝানো হয়েছে। তো টেন্স হচ্ছে সময়কে বোঝাবে বা কাল বোঝাবে। এখন আমরা এই টেন্সের কিছু উদাহরণ আমরা শিখব। এই যে দেখো এখানে present tense, past tense, future tense অর্থাৎ বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকালের কিছু উদাহরণ শিখব। তিনটি করে নয়টি উদাহরণ শিখবো। এগুলো অবশ্যই তোমাদের শিখতে হবে। এখানে দেখো I ate rice, আমি ভাত খেয়েছিলাম, পাস্ট টেন্স অর্থাৎ অতীতের ঘটনাগুলো ঘটে গেছে। I eat rice, আমি ভাত খাই, প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান ঘটতেছে বিষয়টা, ঘটনাটা। I will eat rice, আমি ভাত খাবো, ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যতে আমি ভাত খাবো, অর্থাৎ ভবিষ্যতের কথা বলা হয়েছে। এরপর আমরা আরও তিনটি উদাহরণ শিখব। I did the work, আমি কাজ করেছিলাম, পাস্ট tense, অর্থাৎ আমি অতীতে কাজটি করেছিলাম। I do work, আমি কাজটি করি, প্রেজেন্ট tense। তারপর দেখো I will do the work, আমি কাজটি করব, ফিউচার tense, অর্থাৎ ভবিষ্যতে কাজটি করবে, আমি কাজটি করব, এটা বোঝানো হয়েছে ভবিষ্যতে কাজটি করবে। I will do the work. এই হচ্ছে তিনটি উদাহরণ। আরো তিনটি উদাহরণ শিখব। এই জায়গায় দেখো, I wrote the poem, একটা কবিতা লিখেছিলাম, পাস্ট tense, এটা হচ্ছে অতীত। এখন দুই নম্বর হচ্ছে I write the poem, আমি একটা কবিতা লিখি, এটা হচ্ছে বর্তমানে সে লিখতেছে, সেটা বোঝানো হয়েছে প্রেজেন্ট tense। তারপর I will write a poem, একটা কবিতা লিখব। এখানে এই যে উইল শব্দটা, এই will write অর্থাৎ কবিতা লিখবে, এটা বোঝানো হয়েছে, অর্থাৎ ফিউচার tense, ভবিষ্যতে। এখানে we will write না বসে এখানে যদি আমি রাইটিং দিতাম, W R I T E N দিতাম, রাইটেন অর্থাৎ লিখবো, সেটা অর্থ লিখবো বোঝাতো। এখন আমরা বইয়ের সমাধানগুলো শিখব বাংলা অর্থ সহ। বইয়ের সমাধানগুলো দেখো তোমরা, এখানে বলা হয়েছে যে আজকে টুডে যে কাজগুলো তোমরা করেছো সেগুলো তোমাদের পাঁচটি জিনিস বলতে হবে। বর্তমানকাল, আজকে যেটা করবা সেটা হচ্ছে বর্তমানকাল বা প্রেজেন্ট tense। এখন আমি পাঁচটি কাজ তোমাদের হতে পারে, এখানে দেখো হোমওয়ার্ক, তুমি আজকে বাড়ির কাজ করতে পারো। হেল্পিং মাদার, মাকে সাহায্য করা। পিকচার ড্রয়িং, ছবি আঁকা। ক্লিনিং the room, ঘর পরিষ্কার করা। ওয়াটারিং the plants, গাছপালায় জল দেওয়া। এটা হচ্ছে আজকের বা বর্তমান কাল, অর্থাৎ প্রেজেন্ট tense, অর্থাৎ টুডে। যেগুলো বর্তমানে করবে সেটা প্রেজেন্ট tense, সেটা মনে রাখবা। এরপরে আমরা গতকাল বা অতীতকাল শিখব, অর্থাৎ পাস্ট tense সম্পর্কে শিখব। তো এখানে এখানে যেটা পাস্ট tense যেটা বলা, এটা শুধু tense লেখা হয়েছে এখানে, আমি এখানে পাস্ট tense লিখে দিচ্ছি। এখানে দেখো, আচ্ছা যাই হোক, তোমাদের এখন গতকাল অর্থাৎ গতকালে যে ঘটনাগুলো ঘটে গেছে ইয়েস্টারডে, অতীতকাল অর্থাৎ পাস্ট tense, অর্থাৎ গতকাল যেটা ঘটে গেছে সেটা হবে অতীতকাল। এখন আমরা সমাধান লিখব। এখন এক নম্বর হচ্ছে যে ওয়েস্ট ক্লোথস, অর্থাৎ পোশাক পরিষ্কার করেছিলাম, কাপড় ধুয়েছিলাম। তারপর এখানে হচ্ছে যে Feed my pet. তো এখানে দেখো ফিড my পেট অর্থাৎ পোষা প্রাণীকে খাবার খাইয়েছিলাম। তারপর প্লেড উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে খেলেছিলাম। Did homework, বাড়ির কাজ করেছিলাম। হেল্পড মম, মাকে সাহায্য করেছিলাম। মা, এখানে মমের জায়গায় মাদার বলতে পারো, যেহেতু আমরা মম বলে ডাকি ইংলিশে। এখন আমরা ভবিষ্যৎকাল সম্পর্কে জানবো, ফিউচার tense সম্পর্কে। এটা হচ্ছে দেখো ভবিষ্যৎকালে যেটা ঘটবে সেটা আগামীকাল হবে, টুমোরো বা ফিউচার ফিউচার tense। আমরা যেহেতু সৃজনশীল উত্তর দিয়ে থাকি, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর সমাধানগুলো কেমন হয়েছে জানিয়ে দাও কমেন্ট বক্সে। তো ভবিষ্যৎকাল সম্পর্কে আমরা ছয়টি উদাহরণ দিয়েছি, ছয়টি উদাহরণ এখন শিখব। সেটা হচ্ছে যে ডোন হাউস ওয়ার্ক, অর্থাৎ হোমওয়ার্ক, এখানে হাউস ওয়ার্কের জায়গায় হোমওয়ার্ক হবে। এখানে দেখো এখানে হোমওয়ার্ক হবে। যাই হোক, এখানে যেটা তোমাদের শিখতে হবে, এই যে ডোন, এখানে তিনটা শব্দ আছে, ডো অর্থ করা, তারপর ডিড অর্থ করেছিলাম, আর ডোন অর্থ হবে করব। এখন তোমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে যে ডোন অর্থ করব অর্থাৎ হোমওয়ার্ক, বাড়ির কাজ করব। I will help my mother, আমি মাকে সাহায্য করব। I will draw I a picture, আমি একটি ছবি আঁকবো। I will give and water the trees, আমি গাছপালায় পানি দিব। I will wash clothes, আমি কাপড় ধোবো। I will give feed my pet, আমি পোষা প্রাণীকে খাবার দিব। এখন দেখো এটা হচ্ছে যে আগামীকাল ভবিষ্যৎকাল, তো বইয়ের সমাধানগুলো যে তুমি আগামীকাল কি পাঁচটি কাজ করবে কিনা সেটি এখানে বলা হয়েছে। কি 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 কাজ আগামীকাল করতে পারো টুমোরো, এই পাঁচটি কাজ এখানে দেওয়া দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে গতকাল তুমি যে পাঁচটি কাজ করেছিলে সেগুলো, আর এখানে দেওয়া হয়েছিল বর্তমানে তুমি যে কাজ আজকে যে কাজটি সাধারণত করেছো সেই পাঁচটি কাজ। তো এই হচ্ছে বইয়ের সমাধান অর্থসহ। আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।